তখন একদিন গয়লা বউ হঠাৎ বলে বসল, এবার নতুন বাড়িতে উঠে এসেছো, এখন বললে দোষ নেই। কি করে পাঁচ মাস ওই হানা বাড়িতে বাস করলে মা ভেবে পাইনি। সন্ধ্যার পর গ্রামের লোকেরা ও তল্লাটে যায় না গো, জিভ কাটাদের ভয়। তোমরা কিছু দেখোনি? অহিদিদি কাঠ হলেন। শাশুড়ি বললেন,
কি বলছো বউ, জিভ কাটা আবার কি? আমরা তো কাউকে দেখিনি টেকিনি, কে ওরা?
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা একটি গল্প অহিদিদির বন্ধুরা। এই গল্পের প্রধান চরিত্র অহিদিদি তাঁর স্বামীর কাজের সূত্রে বসবাস শুরু করেন এক গ্রামাঞ্চলে। সেখানকারই এক পোড়ো বাড়ি মেরামত করে তাদের থাকবার ব্যবস্থা হয়। কিন্তু সেখানে গিয়ে অহিদিদির সাথে আলাপ হয় তার নতুন বন্ধুদের। কারা ছিল সেই বন্ধুরা? কেমন জমে উঠল তাদের সাথে অহিদিদির বন্ধুত্ব? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প অহিদিদির বন্ধুরা। অহিদিদির স্বামী যখন পেনশন নেবার পর গড়িয়া ছাড়িয়ে কোনো এক অজপাড়া গায়ে নতুন খোলা এক হাতের কাজ শেখাবার স্কুলের প্রায় মিনি বাগনার অধ্যক্ষ হয়ে সপরিবারে সেখানে চলে গেলেন, কেউ বলল পাগল, কেউ বলল স্টুপিড, আর বেশিরভাগ বলল ঠিক ওর উপযুক্তই কাজ হয়েছে। পরিবার বলতে অহিদিদি আর তার বুড়ি শাশুড়ি। অবশ্যই অজপাড়াগা ঠিক নয়, এককালে ভারী বর্ধিষ্ণু শহর ছিল বোধহয়। একটা মজার নদী গঙ্গায় গিয়ে পড়ত, নাকি মস্ত বন্দর ছিল, ব্যবসা বাণিজ্যের ঘাঁটি, বড় বড় বজরা এসে নোঙর ফেলত। মস্ত মস্ত ভাঙা ঘাট এখনও দেখা যায়। কিছুদিন আগে গ্রাম সংস্কারক দুর্দান্ত ছেলেরা কাদা তুলতে গিয়ে মরচে ধরা নোঙর আর অনেক মরা মানুষের কঙ্কাল তুলে কাজ ফেলে পালিয়েছিল। অহিদিদির দেওর ধরণীবাবু বলেছিলেন, কাদার নিচে নিশ্চয়ই মেলা ডুবোজাহাজ আছে। সরকার যদি বুদ্ধি করে এখানে হাতের কাজ শেখাবার স্কুল না করে নদীর কাদা তোলার ব্যবসা খুলত, তাহলে তিন ডবল লোক চাকরি পেত আর সোনা দানায় সব ব্যাটার ট্যাঙ্ক ভর্তি হতো।
অহিদিদির স্বামী সুরেনবাবু কথাটা হেসে উড়িয়ে দিলেও অহিদিদি একবার গিয়ে জায়গাটা ভালো করে দেখে হতাশ হলেন। মজা নদীতে বর্ষাকালে হাঁটু জলও হয় না, এখন পুজোর সময় পায়ের কবজি ডোবে না, তলাটা ইটের মতো শক্ত। বাড়ি ফিরতে দেরি হয়ে গেল। বুড়ি শাশুড়ি বেজায় খিটখিটে, তার ওপর দুধের ফরমায়েশ নিতে এসে গয়লা ফিরে গেছিল। মাছের জন্য হাটে লোক পাঠানো হয়নি, তোলা উনুন নিবে টিবে একাকার। গুছিয়ে বসতেই দিন চারেক লেগে গেল। এই অঞ্চলটাতে বহু পুরনো পোড়ো বাড়ির ধ্বংসাবশেষ। কয়েকটা দু একটা মহল মেরামত করে মালিকরা বসবাসযোগ্য করে রেখেছে, কয়েকটা পড়ে গিয়ে ইটের স্তূপ হয়ে আছে। চারদিকে আজ যে সাপ খোপের বাসা, আর কতগুলো যে কোনো সময় ধসে পড়বে। সেদিক দিয়ে বাসিন্দাদের অদ্ভুত রকম নিশ্চিন্ত বলতে হবে। চারিদিকে মস্ত মস্ত আম কাঁঠালের বাগান, যত্নের অভাবে নাকি ফল হয় না। মস্ত মস্ত পুকুর, তার পাঁক তোলা হয় না, মাছের চাইতে ব্যাঙ বেশি। একটা বেজায় পুরনো পাথরের তৈরি বিষ্ণু মন্দির, তাতে কোষ্ঠী পাথরের বিষ্ণুর পাশে লক্ষ্মী, পূজারি নেই। গয়লাপাড়ার বাসিন্দারা দুবেলা ফুল গঙ্গাজল বাতাসা দিয়ে আসে। এ দিকটাই নাকি সেকালে বড়লোক শেঠদের পাড়া ছিল। গুপ্তধন থাকা কিছুই বিচিত্র নয়। গয়লারা শেঠদের দুধ জোগাত, ফাই ফরমাস খাটত। মোট কথা, দিনের বেলা অত কিছু মনে না হলেও সন্ধেবেলায় জায়গাটা বেজায় নির্জন হয়ে যেত। তার উপর চারদিকে ঘুটঘুটে অন্ধকার। কালীঘাটের সরু রাস্তাটাতে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা কথা শোনা যেত। এত গায়ে গায়ে বাড়ি যে চোর ঢুকবার জায়গাই ছিল না। দিনের লোকেদের হট্টগোল থামলেই রাতের লোকেদের হট্টগোল শুরু হতো। মাত্র দু ঘন্টার জন্য রাত দুটো থেকে চারটে একটু নিঝুম হতো। এখানে সন্ধে না নামতেই মাঝরাত। সুরেনবাবু কিছু দেখে শুনে বাড়ি নেননি, যা দিয়েছে অমনি উঠে এসেছেন। কাছে পিঠে কেউ নেই, যত রাজ্যের পোড়ো বাড়ি আর মান্ধাতার আমলের আমবাগান। এ বাড়িটারও ন ভাগ ভেঙে এই এক ভাগ টিকে আছে। তবে এটাকে ভালো করে মেরামত করা হয়েছে। সেখানে হয়তো এটা কোনো বড়লোকের অন্দরমহলের খানিকটা ছিল। দক্ষিণ দিকে পাশাপাশি তিনখানা শ্বেত পাথর দিয়ে বাঁধানো ঘর, পাশে কলঘর, আর পূব দিকে এই রান্নাঘর, এরই মধ্যে ভাঁড়ার ঘর। আলাদা ভাঁড়ার ঘরের কি দরকার, সব খুলে ফেলে রেখে দিলেও কেউ নেবে না। কালীঘাটে জানলার শিকের ওপর জাল দিতে হয়েছিল, নইলে আঁকশি ঢুকিয়ে পুরনো গামছা পর্যন্ত নিয়ে যেত। আর এখানে ভুলে সারা রাত পেতলের ঘোড়া বাইরে ফেলে রাখলেন। সকালেও উঠে দেখলেন ঘোড়া তো খোয়া যায়নি, বরং কিছু লাভ হয়েছে। পুরনো গন্ধরাজ গাছের মগডালের রসটুসটুসে লেবুগুলো কেমন করে খসে পড়ে আছে ঘোড়ার ভিতরে।
রান্নাঘরের সামনে চওড়া রক, তারপরে স্নান বাঁধানো উঠোন, উঠোনের ধারে কুয়ো, লেবু গাছ, সজনে গাছ, বেল গাছ আর রান্নাঘরের মুখোমুখি ভাঙাচোরা গোয়ালঘর। সেখানে শেষ গরু হয়তো থেকে গেছে পঞ্চাশ ষাট বছর আগে। গয়লানি আজ সকালে আড়াইশের আর এবেলা আধ সের ঘন লালচে সুগন্ধি দুধ দিয়ে গেছে। খিটখিটে শাশুড়ি আজকাল রান্নাঘরে আসেন না। একদিক থেকে সেটা কিছু মন্দ নয়। তিনি দুবেলা দুবাটি এক বলকা দুধ খান, সেটা আলাদা করে তুলে রাখা হয়। দুবেলা চায়ের দুধও আলাদা করা হয়, বাকিটা পড়ন্ত আঁচে বসিয়ে রাখা হয়। আধ ইঞ্চি পুরু সর পড়ে, সোনালি রং, তাতে চাঁদের গায়ের মতো ফুটফুট দাগ। রাতে সেই সর তুলে মধ্যিখানে কাশির বাটা চিনি ছড়িয়ে ভাঁজ করে রাখেন অহিদিদি। শাশুড়ি এক চিলতে খান, সুরেনবাবু অর্ধেকটা মতো খান। কেউ এলে একটু খায়, আর বাকি কিছু থাকলে অহিদিদি চাখেন। রান্নাঘরের দরজায় শিকলি তোলা থাকে। জানলায় বেড়ালের ভয় স্কুলের কর্তৃপক্ষই নতুন জাল লাগিয়ে দিয়েছেন। সত্যিই রোজ সুগন্ধি গোল টইটম্বুর হয়ে থাকে। দুপুরের একটু মাছ তোলা থাকে। রাতে জনতা স্টোভে একটু ছক্কা করেন অহিদিদি। দুজনার জন্য খান কতক হাত রুটি করেন, কি অল্প তেলে পরোটা ভাজেন, ঘণ্টাখানিকও লাগে না। বিকেলে স্কুলের কারখানার ফোরম্যানবাবুর স্ত্রী এসে বললেন, ও মা, ভয় করে না দিদি, রান্নাঘরের দেয়ালের পিছনে তো এতখানি ফাঁক, একটা দুটো ছোট ছেলে কি রোগাপানা মানুষ দিব্যি গলে আসতে পারে, আর আপনি কি না দুধের সর আর রাজ্যের বাসনপত্র ছড়িয়ে রেখে দরজায় শুধু শিকলি তুলে ও ঘরে গিয়ে রেডিও শোনেন, বলিহারি আপনাকে। কর্তাগিন্নি তাই নিয়ে হাসাহাসি করছিলেন। কিন্তু রাতে হেরিকেন জেলে রান্না করতে গিয়ে অহিদিদি দেখলেন সরের এক পাশ থেকে খানিকটাকে ছিঁড়ে নিয়েছে, মেঝেতে টপ টপ করে দুধ ফেলেছে, নতুন রং করা দেওয়ালে ছোট ছোট আঙুল মুছেছে। অহিদিদি কাউকে কিছু না বলে ওই দিক থেকে একটুখানি সর ফেলে দিয়ে বাকিটাতে চিনি ছড়ালেন। পাথরের বাটিতে তিনজনের জন্য চিনি পাতা দই বসিয়ে বাটিটা ডেকচিতে রেখে ঢাকা দিয়ে শিল চাপা দিলেন। চায়ের দুধ খাবার ঘরের ডুলিতে রাখলেন। মনটা খারাপ হয়ে গেল। সকালে গিয়ে গোয়াল ঘরটা দেখলেন। বাড়ির সারানো জিনিস ছাড়া আর কিছু ছিল না। তবে পাশের পাঁচিলে সত্যিই খানিকটা ফাঁক। সুরেনবাবু সেই দিনই সেটা সারাবার ব্যবস্থা করলেন।
সকালে জেলে বউ পঁচাত্তর পয়সার ছোট ছোট এক রাশি তেল টসটসে খয়রা মাছ দিয়ে গেল। অহিদিদি সবটা তেলে ভেজে অর্ধেকটা দিয়ে দুপুরে চচ্চড়ি করলেন, বাকিটা রান্নাঘরের ছাদ থেকে ঝোলা শিকের ওপর তুলে রাখলেন। সন্ধ্যাবেলায় দেখলেন ঝাঁপি কাত, মেঝের ওপর দুটি মাছ পড়ে আছে, শিকিয়ে তোলা মাছ বেশ কম। অহিদিদি একেবারে তাজ্জব বনে গেলেন। সঙ্গে সঙ্গে গোয়াল ঘরের দিকে চোখ গেল। গোয়াল ঘরের উঠোনের দিকে দেওয়াল ছিল না, খালি অহিদিদির কোমর অবধি উঁচু একটা বাঁশের বেড়া। হঠাৎ মনে হলো অন্ধকারের মধ্যে সারি সারি গোটা দশেক ছোট ছোট মাথা যেন বাঁশের বেড়ার উপর দিয়ে দেখা যাচ্ছে, আর অনেকগুলো রোগা রোগা কালো কালো হাত এ ওকে ঠেলে সরিয়ে নিজেদের জন্য জায়গা করে নেবার চেষ্টা করছে। অহিদিদির বুক ঢিপ ঢিপ করতে লাগলো। তাহলে ছেলেপুলে আছে এই নির্বান্ধব পুরীতে? কালীঘাটের বাড়িতে ছেলেপুলে ছিল না, বাড়িটা ছিল শ্মশান। অহিদিদির ছেলেমেয়েরা বড় হয়ে এখানে ওখানে ছড়িয়ে পড়েছিল। শাশুড়ি কোনো ছোট ছেলের গলার আওয়াজ পেলেই ঝাঁটা নিয়ে তেড়ে যেতেন। কেউ আসতো না ওদের বাড়িতে, কেউ গল্প শুনতে চাইতো না, খাবার চুরি করে খেত না। বাড়ি নাকি শ্মশান। অহিদিদি গলা তুলে ডাক দিলেন, কে রে আমার সর খায় মাছ খায়? অন্ধকারের মধ্যে ঠেলাঠেলি, চুপ। অহিদিদি বললেন, আয়, গোলাপি বাতাসা দেব, ভাজা মশলা দেব, পরীদের দ্বীপের গল্প বলবো। বলার সঙ্গে সঙ্গে সুর সুর করে তারা বাঁশের বেড়া টপকে এগিয়ে এলো। আট দশটা রোগা রোগা ছেলে মেয়ে, গায়ে জামা নেই, রুক্ষ চুল, সাদা সাদা দাঁত বের করে ফিক ফিক করে হাসছে। অহিদিদি গোলাপি বাতাসার কৌটো খুলে বললেন, কাছে আয়, হাত পাত। অমনি দশটা নোংরা নোংরা হাত পাতা হলো। অহিদিদি একটা করে বড় বাতাসা একটু করে ভাজা মশলা দিয়ে সামনেরটাকে জিজ্ঞাসা করলেন, তোর নাম কি রে? ছেলেটা একটু খোনা, বলল, বগেশ। এরা বুঝি তোর দল? দেখ, ওসব খাবার দাবারে হাত দিস নে, কেউ ছুঁলে বুড়ি ঠাকুমার খাবার নষ্ট হয়, আমি রোজ তোদের খাবার দেব। বগেশ বলল, কি দেবে? কেন, মুড়ি লেবেন চুষ দেব, পান দেব, কুচো নিমকি দেব, নোনতা বিস্কুট দেব, আলু নারকেল ঘুগনি দেব, কুচো চিংড়ি ভাজা দেব, কিন্তু নিজেরা কিচ্ছুটি নিবি না, কেমন? বগেশ মাথা দুলিয়ে সায় দিলে। অহিদিদি তাড়াতাড়ি জনতা স্টোভ রকে এনে আটার নেচি কাটতে কাটতে বললেন, এখন তোদের খাওয়া হয়ে গেলে ওইখানে বসে পড়, আমি তোদের পরীদের দ্বীপের গল্প বলি।
ওরা যে যেখানে ছিল শান বাঁধানো উঠোনের ওপর বসে পড়ল। অহিদিদি বললেন, অনেক অনেক দিন আগে রমেশ বলে একটা দুষ্টু ছেলে ছিল। তার মা ছিল না, সৎ মা ছিল। বগেশ বলল, রমেশ না বগেশ। অহিদিদি বললেন, বেশ তাই হবে, রমেশ না বগেশ। সৎমা বগেশকে খেতে দিত না, পড়তে দিত না, সকাল থেকে রাত অবধি খাটাতো, শোবার জন্য খাট দিত না, রাতে বগেশ ছাগলদের সঙ্গে শুতো। অহিদিদি গল্প বলে চলেন আর ক্রমে ওরা কাছে এগিয়ে আসতে থাকে। ক্রমে ক্রমে অহিদিদির পরোটা ছক্কা রান্নাও শেষ হয়, গল্পও শেষ হয়। আগে একটু জায়গা নিয়ে রেষারেষি কোঁত কোঁত শব্দ হচ্ছিল, শেষের দিকে সব চুপ। অহিদিদি গল্প শেষ করে বললেন, তারপর রক্তাক্ত গায়ে ধুঁকতে ধুঁকতে হাঁপড়ের মতো হাঁপাতে হাঁপাতে কাঁদতে কাঁদতে বগেশ গিয়ে সমুদ্রের তীরে আছড়ে পড়ল। অমনি সে শুটকো বুড়ির নৌকো এসে তীরে ঠেকল। সঙ্গে সঙ্গে বুড়ির গা থেকে আলো বেরোতে লাগলো। শুটকো বুড়ি পড়ি হয়ে গেল আর মা মা বলে বগেশ তার কোলে লাফিয়ে পড়ল। দুজনকে নিয়ে নৌকো পরীদের দ্বীপে চলে গেল। গল্প শুনতে শুনতে ছেলে মেয়েগুলো অহিদিদির পায়ে গাদাগাদি হয়ে পড়েছিল। অহিদিদি স্টোভ নিভিয়ে খাবার তুলে বললেন, আজকের মতো হলো মানিক, বুড়ি ঠাকুমার খাবার সময় হলো, কাল আবার আসিস, ঝুড়ি ভাজা খেতে দেব আর ঘুঁটে কুড়ুনি রানীর হওয়ার গল্প বলবো। এই বলে রান্নাঘরের দৌড়ে শিকলি তুলে এদিকে ফিরে দেখলে ছেলে মেয়েগুলো নিমেষের মধ্যে ভেগেছে। আর খাবার চুরি হতো না সেদিন থেকে, আর অহিদিদি একা পড়তেন না। সন্ধ্যাবেলায় ভয় ভাবনা একেবারে দূর হয়ে গেল। কোনো চোর বা ভূত বা দুষ্ট লোক ওই ছোঁড়াগুলো চোখ এড়িয়ে আসতে পারবে না। বগেশ আমসি চুষতে চুষতে বলতো,
কোনো বেটার ছেলেকে এদিকে এগোতে দেব না মা।
অহিদিদি গল্প শেষ করে বললেন, তোরা সব এত রোগা কেন রে, থাকিস কোথায়? বগেশ পুরনো আম কাঁঠাল বনের দিকে দেখিয়ে বলতো,
ওই হতা মোদের আস্তানা।
অহিদিদি বলতেন, ওগুলো কথা বলে না কেন, সব বোবা নাকি? তাই শুনে সব খিলখিল করে হেসে উঠত। বগেশ বলতো,
লজ্জা পায়, জিভ কাটাদের বড় লজ্জা মা।
অহিদিদি বললেন, দূর বেটা, যারা বড্ড কথা বলে তাদের বলে জিভ কাটা। কাল তালের বড়া করব, তালের ক্ষীর করব, খাবি তো? তাই শুনে ওরা সব এ ওর গায়ে গড়িয়ে পড়ল। অহিদিদিও রকে দাঁড়িয়ে হাসতে লাগলেন। আহা, খেতে পায় না নিশ্চয়ই, নিশ্চয়ই পাতার কুঁড়েতে থাকে। বাবা মাগুলো মানুষ না, অভাবে অনটনে হয়তো এগুলোকে বেদম পেটায়। ওদের সুখী করো ঠাকুর।
এমনি করে প্রায় চারটে মাস কেটে গেল। সুরেনবাবুদের জন্য স্কুলের হাতায় চমৎকার নতুন কোয়ার্টার তৈরি হয়ে গেল। অহিদিদি বললেন, ও মা, বলে কি, পৌষ মাসে কখনো বাড়ি বদলাতে হয়? মাঘ বলে যাব। ছেলেপিলেগুলোর ওপর বেজায় মায়া, দিনগুলোকে ওরা দিব্যি জমিয়ে রেখেছিল। ওরা যে নতুন কোয়ার্টারে যাবে না সে বিষয়ে অহিদিদির কোনো সন্দেহ ছিল না। প্রাণে ধরে চলে যাওয়ার কথাটা ওদের বলতেও পারছিলেন না। ওদেরও নিশ্চয়ই কষ্ট হবে, কে খাওয়াবে কালো কালো রোগা গরিব ছেলেদের? পৌষ পার্বণে অহিদিদি পাটিসাপটা, গোকুল পিঠে, নারকেল নাড়ু, দুধ পুলি করে সবাইকে খাওয়ালেন। সুরেনবাবুর সহকর্মীরা বেজায় প্রশংসা করলেন। শাশুড়ি বারণ শুনলেন না, তিনটে পাটিসাপটা এক বাটি দুধ পুলি খেয়ে ফেললেন। আর সবাই চলে গেলে সুরেনবাবু তাস খেলতে মুকুন্দদের ওখানে চলে গেলে অহিদিদি রান্নাঘরের রকে দাঁড়িয়ে ডাকলেন, এই বগেশ। অমনি ফিকফিক করে হাসতে হাসতে দশটা ছেলে মেয়ে হাজির হলো। অহিদিদির স্বাদ মিটিয়ে ওদের খাওয়ালেন। তার আগে ঘটি থেকে জল ঢেলে হাত ধোয়ালেন। খাওয়া শেষ হলে সবাইকে একটা করে পান দিয়ে অহিদিদি বললেন, আমরা স্কুল পাড়ায় উঠে যাচ্ছি, জানিস বোধহয়? বগেশ সকলের হয়ে বলল, হুম। যাবিনি আমাদের নতুন বাড়িতে? সবাই জোরে জোরে মাথা নাড়ল। অহিদিদি বললেন, আমার দুঃখ হবে, বলে আঁচল দিয়ে চোখ মুছলেন। তাই দেখে সবকটা ফোঁচ ফোঁচ করে একটু কাঁদল। তারপর বগেশ বলল, মোরাও থাকবো নি মা, মোরাও চলে যাবো। কোথায় যাবি রে? পারিস তো আমাদের বাড়িতে আসিস। খুশিতে সব মাথা দোলাতে লাগলো। রান্নাঘরে শিকলি তুলে অহিদিদি ফিরে দেখেন সব পালিয়েছে। ভাবলেন ওদের সঙ্গে আর দেখা হবে না। খুব কষ্ট হলো। পরদিন সকালে বাক্স, প্যাটরা, বাসনের সিন্দুক, বিছানা সব নতুন বাড়িতে রওনা করে দিয়ে সুরেনবাবুকে আর শাশুড়িকে একটা সাইকেল রিকশাতে তুলে দিয়ে অহিদিদি স্বামীকে এই প্রথম মিথ্যে কথা বললেন, তোমরা এগো, আমি গয়লা বউয়ের টাকাটা দিয়ে তাকে সঙ্গে করে আসছি। সমস্ত উঠোন, গাছতলা, গোয়ালঘর দেখলেন। পাঁচিল মেরামত হয়েছিল, কিন্তু যাদের আসবার তারা ঠিকই পাঁচিল টপকে আসত। অহিদিদি আমবনে ঢুকে অনেকখানি ঘুরে এলেন, কোথাও কোনো কুঁড়ে ঘর কি বস্তি দেখতে পেলেন না। তখন তাদের আর একবার দেখবার আশা ছেড়ে দিয়ে একটা রিক্সা নিয়ে নতুন কোয়ার্টারে চলে গেলেন। এর দু মাস পরে ছোট মেয়ে জামাই ত্রিবাঙ্কুর বদলি হলো। নাতি নাতনিকে অনেক দিনের জন্য অহিদিদির কাছে রেখে গেল। তখন একদিন গয়লা বউ হঠাৎ বলে বসল, এবার নতুন বাড়িতে উঠে এসেছো, এখন বললে দোষ নেই। কি করে পাঁচ মাস ওই হানা বাড়িতে বাস করলে মা ভেবে পাইনি। সন্ধ্যার পর গ্রামের লোকেরা ও তল্লাটে যায় না গো, জিভ কাটাদের ভয়। তোমরা কিছু দেখোনি?
অহিদিদি কাঠ হলেন। শাশুড়ি বললেন,
কি বলছো বউ, জিভ কাটা আবার কি? আমরা তো কাউকে দেখিনি টেকিনি, কে ওরা?
ও মা, শোনেননি ঠাকুমা, ওই বাড়িটা যে ছিল এক মস্ত সদাগরের। একবার ভোরবেলায় গয়লাদের ছেলে মেয়েরা পৌষ পার্বণের বাসি পিঠে খেতে এসে এমনি হট্টগোল করেছিল যে কর্তা তাদের নজনের জিভ কেটে দিয়েছিলেন। সবচেয়ে বড়টা পালিয়েছিল, সেও আজ দুশো বছরের কথা হবে। গয়লাপাড়ায় আজও তাই নিয়ে আমরা দুঃখ করি। তারপর থেকে আর আমবাগানে বোল ধরে না গো। আর আশ্চর্যের কথা কি জানো মা, এক্ষুনি দেখে এলাম গাছে গাছে মুকুল এসেছে। যাই মা, এইসব হলে না আমরা গরিব দুঃখীরা দেবতাদের পুজো দিই।